দেশের জন্য করে। কে বাড়া দেশের জন্য করে? জন খেটে খাস, চাকরগিরি করি, সেটা স্বীকার করবি বাড়া, ঠিক আছে? আর এই এটা ক্ষমতা রাখবি। তুমি এমন কোনো বাল হয়ে পারোনি, বোকাচোদা কোথাকার। তোমাকে মায়না দেওয়া হয় বলেই তুমি ডিউটি করো। তোমার বোকাচোদা দু মাস মায়না না দিয়ে তোমার গাড়ি ঢুকে যাবে সব তোমার ডিউটি, বোকাচোদা কোথাকার। বাল ঠিক আছে, দেশে ভালোবাসা চোদে তাহলে।
মন কালুয়া, ফৌজি হতে গেলে না দম থাকা দরকার। আমরা যখন ফৌজি হতে আসি না, তখন আমরা আগে টাকার কথা ভাবি না, আমরা এই ইউনিফর্মটাকে ভাবি, দেশকে ভাবি, দেশের জন্য শহীদ হওয়ার জন্য লড়াই করি, বুঝতে পারলি? তোর মতন কালুয়া ভাড়ুয়া নয়, দুদিনের একটু জিম করে বডি ফুলিয়ে নিয়ে নিজেকে বড় হনু মনে করিস। তোর একটা দুটো ভিডিওস আমি দেখেছি, আমার কে আমাকে পাঠিয়েছিল, তুই অনেক বড় বড় কথা বলিস। একটা কথা আছে না যে অহংকার অধঃপতন, আজকে তোর অধঃপতন হয়েছে। এবং সমস্ত মানুষের উদ্দেশ্যে বলবো, প্লিজ একে যারা যারা ফলো করো তাকে প্লিজ আনফলো করো। আমি বুঝতে পারি না যে আমাদের দেশের মানুষ এই মানুষটাকে, এই কালুয়াটাকে কেন ফলো করে, কি আছে এর মধ্যে? একটা কথা তো এ ভালো বলে না, সবসময় নেংটি একটা পরে নিজের শরীর বার করে শুধু বউয়ের সাথে খাচ্ছে দাচ্ছে আর বড় বড় টাকার গরম। আরে ভাই, টাটা আম্বানি তারাও এত গরম দেয় না তোর মধ্যে যা অ্যাটিটিউড আছে। কোথায় ছাদ দিচ্ছে সেখানে বলছে নাকি ষোলো রড দিয়ে ছাদ বানাচ্ছি, ও আবার টাটার। আরে ভাই, কে শুনতে চেয়েছে তোর এইসব ফালতু কথা? কে শুনতে চেয়েছে? অকাদে থাক, ঠিক আছে? ধন্যবাদ জানাই ওয়েস্ট বেঙ্গল পুলিশকে, ধন্যবাদ জানাই আড়ংঘাটের মানুষকে, এবং ধন্যবাদ জানাই সোশ্যাল মিডিয়াতে যত কেউ ঝড় তুলেছে, thank you so much. R next time কোনো মানুষের দিকে তাকালে বা কোনো রকমের বাজে কথা বললে বা ফৌজিদের সম্পর্কে কোনো বাজে ওয়ার্ড ইউজ করলে, দেশের যে কোনো মানুষ হোক না কেন, তার কোনো ছাড় হবে না। আমরা ফৌজিরা মিলে দেখিয়ে দেবো তাদেরকে মজাটা, ঠিক আছে?